যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন আইএস এর মতো গুন্ডারা ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে তৃণমূল কংগ্রেসকে ব্যান্ড ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই আজকে প্রমাণ হয়ে গেছে প্রমাণ হয়ে গেছে এই রাজ্য যতুগ্রিয় আমডাঙ্গা এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা যা সবাই ট্রেলার দেখেছিলেন আজকে সন্দেশখালিতে আর ডি এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল মমতা ব্যানার্জী সোল রেসপন্সিবল মমতা ব্যানার্জীকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে লোককে ভয় দেখিয়ে জমি লুট করা লোককে ভয় দেখিয়ে অর্থ আত্মসাত করা আর বিনিময়ে পঞ্চায়েত ভোট লুট করো পৌরসভার ভোট লুট করো বিধানসভার ভোট লুট করো লোকসভার ভোট লুট করো আকাশ রানীকে ক্ষমতায় রাখো আর তার ভাইপোকে মাল কামাতে লুটতে সুযোগ করে পুলিশ পুলিশ নিজে নিজে পুলিশ সামনে পিছনে গাড়ি দিয়ে তৃণমূলের অস্ত্র তৃণমূলের টাকা পাচার করে গতকালই পুরুলিয়া এসপির কাছে দু কোটি টাকা এসেছে জঙ্গল মহলে খরচ করার জন্য

शर्म नहीं है कॉम्पार्टमेंट का चीफ मिनिस्टर का आदत ऐसा है